আচ্ছা শোনো, কালকে আমরা এক দুই তিন পড়ছিলাম, তাই তো? কালকে আমরা লটারির মাধ্যমে নির্বাচন করে
না স্যার, কালকে না, কালকে নিচে পড়ছি।
পরশু দিন। আচ্ছা আচ্ছা, আজকে আমরা চার পাঁচ ছয়, হ্যাঁ হ্যাঁ, কালকে বিদ্যুৎ ছিল না, তাই না? হ্যাঁ মনে পড়ছে। আজকে আমরা কি করব? চার পাঁচ, এখানে সব। আচ্ছা আজকে কি ই করব, ডাকবো লটারির মাধ্যমে ডাকবো নাকি? হ্যাঁ ঠিক আছে, ওকে, লটারির মাধ্যমে ডাকি। র্যান্ডম নাম্বার পিকার, এটা যাই। তোমাদের এই কজন যেন ক্লাসে? তাহলে বাইশ দিয়ে দেই। হ্যাঁ না, আমি চাইলে আসতে পারে, আবার যদি চাই একজন একবার আসবে, এটা আমার ইচ্ছা। না না না, একজনকে একবারই আপাতত। চোদ্দ, আমি যদি এটা দেই তাহলে চোদ্দ আবার আসতে পারে, আর যদি এটা দেই রিমুভ, তাহলে চোদ্দ আর আসবে না। আমি চাচ্ছি সবাইকে একবার সুযোগ দেওয়ার জন্য। আচ্ছা তুমি, তোমাকে সহজ কাজ দেবো, আসো। তুমি হলো এই যে দাগটা নিয়ে মিলাবা, এই যে পাঁচ নম্বরে তুমি কৃষি প্রযুক্তি কার সাথে মিলবে, মিলিয়ে ফেলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, লেখা হবে না, দাঁড়া, এই এই যে লাল দিয়ে দিলাম। হ্যাঁ,
কৃষি প্রযুক্তি,
কৃষি প্রযুক্তি কোনটা?
ট্রাক্টর,
ট্রাক্টর। দেও দাগ, ট্রাক্টর কোনটা? ঠিক আছে, অত একটা তালি দাও, thank you. Tractor, ও পেরেছে ট্রাক্টর, ঠিক আছে। দাঁড়াও, আমি তোমাদের এই দাগ দেওয়াটা যাতে আরো সুবিধা হয় আমি সেই চিন্তা করছি। এটা দিলে হুম, তাহলে কৃষি প্রযুক্তি ও ট্রাক্টরের সাথে মিলাইছে, তাই তো? হ্যাঁ, কৃষি প্রযুক্তি ট্রাক্টর। এই দাগটা মোটা হয়ে গেছে রে, চিকন করে নেই। তাহলে এই কালার দেই, ঠিক আছে। এইবার সুন্দর হয়েছে না? এবার এবার কাকে নিয়ে আসবো দেখি? ইয়াস, রেডি। তারপরটা মিলাইতে হবে। একুশ কার? একুশ, একুশ আসে নাই না, আমি আরেকটা দিয়ে দিই।
বাস বাস বাস।
কে বিশ কে কই? আর বাবা আসো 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 আসো। তুমি হলো এই যে চিকিৎসা প্রযুক্তি, চিকিৎসা প্রযুক্তি কোনটার সাথে মিলে মিলাও। ও স্টেথোস্কোপ মিলাতে পেরেছে, তাহলে দাও। দেখো ও হো ও ও আগে কিছুই পারতো না, কিছুই পারতো না। দিন যাচ্ছে একটু একটু করে ও উপর দিকে যাচ্ছে। ঠিক আছে, কি হয়েছে? নেক্সট রেডি। বাইশ কে? ও নতুন। তিন তিন তিন। খেলাধুলার প্রযুক্তি, ক্লাপ ক্লাপ ক্লাপ, ওর জন্য তালি। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, সবাই বাইশ চাচ্ছে। নয় নয় নয়। কে কে? আসো আসো হীরা। রান্নাঘরের প্রযুক্তি মিলাইতে হবে, রান্নাঘরের প্রযুক্তি, গ্যাসের চুলা, তালি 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 তালি। আর বাদ আছে একটা, এটা তো সবাই পারবে। তাহলে এটা সবাই সবাই বলি আমরা, বিনোদন প্রযুক্তি, ভিডিও গেমস। তাহলে শেষ। এবার আমরা বর্ণনামূলক প্রশ্নে চলে যাব। দেখি লড়াইতে কার নাম ওঠে, সে কিছু বলতে পারে কিনা। কিছু বলো, মানে কালকে যেহেতু আলোচনা করছিলাম। স্যার কে? লিনা। লিনা আসো। লিনা, তুমি চারের এক নম্বর প্রশ্নটা পড়ো।
কৃষি প্রযুক্তির উন্নয়ন উন্নয়ন কিভাবে আমাদের
আসসালামু স্যার।
সহায়তা করে?
হ্যাঁ স্যার, জি স্যার, আমি দশ মিনিট পরে কল দিই, আমি ক্লাসে তো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, okay okay sir, thank you. Hmm হুম কি?
কৃষি প্রযুক্তির উন্নয়ন কিভাবে আমাদের সহায়তা করে?
হ্যাঁ কিভাবে সহায়তা করে কৃষি প্রযুক্তির উন্নয়ন, কিভাবে সহায়তা করে? একটা পয়েন্ট বলো মাত্র।
ট্রাক্টর
হ্যাঁ, ট্রাক্টর কিভাবে সহায়তা করে সেটাই।
করে জমি।
আচ্ছা, কে পারে? হাত হাত যাও, ঠিক আছে, thank you. Lina, Hafsa, হাফসার কাছ থেকে শুনি একটা একটা পয়েন্ট বলো। কৃষি প্রযুক্তি না, কৃষি প্রযুক্তির উন্নয়নের ফলে কিভাবে সহায়তা করে, সহায়তা আমাদের সহায়তা করে কিভাবে, মানে আমাদের কি উপকার করে?
ফসল বেশি ফলে।
ফসল বেশি হয়। যাক, শেষমেশ কিছু বলতে পারছে, হাততালি দাও। হ্যাঁ, মিনা একটা বলো, ও বলছে যে কৃষি প্রযুক্তি উন্নয়নের ফলে ফসল বেশি হয়,
কৃষি প্রযুক্তি উন্নয়নের ফলে আমাদের কষ্ট কম হয়।
কষ্ট কম হয়, ওর জন্য তালি। আর কে বলবে? সময় বলো একটা জোরে।
ট্রাক্টর ট্রাক্টর দিয়ে আমরা তাড়াতাড়ি জমি জমি চাষ
ট্রাক্টর দিয়ে তাড়াতাড়ি জমি চাষ করতে পারি, গুড, সেটাও। আর এদিক থেকে কে বলবে?
মেঘলা
মেঘলা একটা বলো জোরে।
ফসল কাটার মেশিন এবং
ফসল ফসল কাটার মেশিন দিয়ে আমরা দ্রুত ফসল কাটতে পারি, গুড, ওকে। তাহলে কৃষি প্রযুক্তির উন্নয়ন আমাদের কিভাবে সাহায্য করে, ঠিক আছে। এবার আমরা এই বাসস্থানের প্রযুক্তি কিভাবে আমাদের জীবনকে সুন্দর করেছে, এটা আমি আজকে মাইন্ড ম্যাপে দেখাচ্ছি। বাসস্থানের প্রযুক্তি কিভাবে আমাদের জীবনকে সুন্দর করেছে, আমি এখানে লিখি বাসস্থানে প্রযুক্তি কিভাবে, এই বানান মনে ভুল হলো দেখা তো, কিভাবে বই দাও। বাসস্থানে প্রযুক্তি কিভাবে আমাদের জীবনকে সুন্দর করেছে, কিভাবে দীর্ঘইকার, কিভাবে কিভাবে আমাদের, এ বানান ভুল হয় কিনা দেখো, আমাদের জীবনকে সুন্দর করেছে, সুন্দর করেছে। আচ্ছা, সবাই একটা একটা করে বলবা, ওকে? হ্যাঁ, সবাই চিন্তা করো কিভাবে আমাদের জীবনকে সুন্দর করেছে, সবাই একটা একটা করে বলো। হ্যাঁ, চিন্তা করো, বলো জোরে।
আমাদের ঘরকে আলোকিত, লাইট আমাদের ঘরকে আলোকিত করেছে।
বাহ, ওর জন্য তালি দাও একটা। আমি সংক্ষেপে লিখি, লাইট আলোকিত করেছে। আমি আমি এখানে বেশি জায়গা নাই তো আমি সংক্ষেপে লিখি, আলোকিত করেছে। গুড, খুব ভালো বলেছে। লাইট আমাদের ঘরকে আলোকিত করেছে। হ্যাঁ, তুমি বলো একটু। হ্যাঁ জিদনি।
এসি আমাদের ঘরকে ঠান্ডা রাখতে সাহায্য করে।
এসি আমাদের, এসি, এসি মানে এয়ার কন্ডিশন। আচ্ছা আমি এক আরো সংক্ষেপে যাই। এসি আমাদের ঘরকে ঠান্ডা রাখে। এই ইংরেজিতে না লিখে বাংলায় লিখি এয়ার কন্ডিশন। এ সি, ও এসির কথা বলেছে, এসি আমাদের ঘরকে ঠান্ডা রাখে। হ্যাঁ হ্যাঁ, হাবিব, হাবিব
ফ্রিজ আমাদের খাবার ভালো রাখে।
ওর জন্য জোরে বলে। ফ্রিজ আমাদের, ফ্রিজের কথা বলেছে। ফ্রিজকে আমরা রেফ্রিজারেটর লেখার সময় আমরা কি লিখবো? রেফ্রিজারেটর। দৈনন্দিন জীবনে আমরা ফ্রিজ বলি, আর লেখার সময় কি লিখবো? রেফ্রিজারেটর। বলতো রেফ্রিজারেটর, রেফ্রিজারেটর। এই এবার ঠিক আছে না? রেফ্রিজারেটরে আমাদের খাবার সংরক্ষণ করা যায়। হ্যাঁ মিনহা,
এক্সট্রা ফ্যান ফ্যান আমাদের রান্নাঘরে ধোঁয়া কমাতে সাহায্য করে।
অ্যাডজাস্টার ফ্যান, ফ্যান আমাদের ঠান্ডা রাখে, এটা এটা দিয়ে দিই। হ্যাঁ, ও ফ্যানের কথা বলেছে, ফ্যান, ঠিক আছে। ফ্যান আমাদের ঘরকে বা রান্নাঘরে যে অ্যাডজাস্টার ফ্যান, রান্নাঘরের যে বাতাস বের করে দেয়, ধোঁয়া বের করে দেয়। হ্যাঁ হ্যাঁ, আর কে বলবে? কালাম, কালাম, কালাম।
টেলিভিশনে আমরা এরা করতে পারি,
টেলিভিশনে এইটা ওটা করতে পারি। আচ্ছা শোনো, তাহলে টিভিতে, টিভি থেকে আমরা বিনোদন পাই, খবর পাই, পড়াশোনার ভিডিও পাই। হ্যাঁ, টিভি থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোমরা বাংলা লিখে দিও। এরপরে আরো আরো লিনা লিনা বলছে নাকি
গ্যাসের চুলা আমাদের রান্না করতে সাহায্য করে।
গ্যাসের চুলা আমাদের রান্না করতে সাহায্য করে। ও গ্যাসের চুলার সুবিধার কথা বলেছে, গ্যাসের চুলা, গ্যাসের চুলার কথা বলেছে। Good, very good. আর কেউ কিছু বলতে চাও যে বলে নাই? মেঘলা। আচ্ছা তুমি
ওভেন আমাদের খাবার গরম করতে সাহায্য।
ওভেনের কথা বলেছে, ওভেন আমাদের খাবার দ্রুত গরম করতে সাহায্য করে। Oven, microwave oven. আর হাসানি বলবা? আর কেউ কিছু বলো? তুমি একটা বলো।
রাইস কুকার আমাদের।
রাইস কুকারের কথা বলেছে, রাইস কুকার আমাদের ভাত রান্না করতে সাহায্য করে, রাইস কুকার। তাহলে এই প্রশ্ন আসলে পারবো না আমরা। বাসস্থানের প্রযুক্তি কিভাবে সাহায্য করে, এটা তোমরা খুব ভালো বলেছ। সবার জন্য একটা হাততালি হয়ে যাক, সবার জন্য একটা হাততালি। ঠিক আছে, এবার আমরা চলে যাব ছয় নম্বরে।
ছয় নম্বরে নিচের শব্দগুলো ব্যবহার করে আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে তিনটি বাক্য লেখো। এটা অনেকটা বাক্য রচনার মতো। বাংলা তোমরা বাক্য রচনা করো না, বাক্য তৈরি করো না, এই বাক্যগুলো হইতে হবে কৃষি প্রযুক্তি সম্পর্কে। কি প্রযুক্তি সম্পর্কে? এইখানে শব্দ আছে চারটা, আর বাক্য লিখতে বলছে তিনটা। শব্দ আছে, কেউ বলতে পারবে একটা শব্দ, একটা বাক্য? হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
উন্নত প্রযুক্তি দিয়ে ট্রাক্টর একটি উন্নত প্রযুক্তি।
উন্নত প্রযুক্তি, ডাক্তার, ট্রাক্টর একটা উন্নত প্রযুক্তি।
ট্রাক্টর
ওজন্য তাহলে দাও। তো একটা বাক্য গেল উন্নত প্রযুক্তি দিয়ে, ট্রাক্টর একটি উন্নত প্রযুক্তি। আচ্ছা, আর আর কেউ কিছু বলতে পারো? মেঘলা, মেঘলা।
আধুনিক কৃষি প্রযুক্তির সাহায্য বর্তমানে
হ্যাঁ, আধুনিক কৃষি প্রযুক্তির সাহায্যে বর্তমানে,
রোগ প্রতিরোধ বিভিন্ন ফসলের জাত।
আচ্ছা ঠিক আছে, বিভিন্ন ফসলের জাত উদ্ভাবন করা সম্ভব হয়েছে। আর কেউ কিছু বলতে পারো? আচ্ছা আমি বলি, হ্যাঁ, যেমন এই রোগ প্রতিরোধী, আমাদের ফসলের যদি রোগ প্রতিরোধী ক্ষমতা থাকে তাহলে ফসল উৎপাদন ভালো হবে।
জি।
আর ফসল ফসলের যদি রোগ প্রতিরোধী ক্ষমতা না থাকে তাহলে ফসল রোগে ফসল নষ্ট করে দিবে, বিভিন্ন অসুখ বিসুখ।
স্যার আমি একটা বলি, ধান কাটার মেশিন একটি।
বলো। উন্নত প্রযুক্তি, ঠিক আছে, উন্নত প্রযুক্তি দিয়ে বলা হয়েছে। তাহলে আমরা রোগ প্রতিরোধী বলি, আমাদের রোগ প্রতিরোধী উন্নত জাতের ফসল প্রয়োজন। বলো তো দেখি, আমাদের রোগ প্রতিরোধী উন্নত জাতের ফসল প্রয়োজন। ঠিক আছে, রোগ প্রতিরোধী কথাটা থাকতে হবে। উন্নত প্রযুক্তি দিয়ে ও বলছে, তাহলে এবার উচ্চ ফলনশীল দিয়ে বলি, উচ্চ ফলনশীল,
বাংলাদেশে আলু, ভুট্টা ইত্যাদি উন্নত উন্নত ফলন,
উচ্চ ফলনশীল, উচ্চ ফলনশীল,
উচ্চ ফলনশীল।
উচ্চ ফলনশীল শস্য আমরা চাষ করব। হ্যাঁ, উচ্চ ফল, এই দুইটা একসাথে দিয়ে দিলাম। বলো উচ্চ ফলনশীল শস্য আমরা চাষ করব। এক সময় এক বিঘা জমিতে পাঁচ মণ ধান হইতো, এখন ইরি ধান এক বিঘাতে তিরিশ মণ হয়। তাহলে ইরি ধান উচ্চ ফলনশীল। হ্যাঁ, ভুট্টা আগে ছিল, ভুট্টার যে বাঁধি বলি আমরা, ওটা ছিল ছোট ছোট, এখন তো অনেক বড় বড় বাঁধি। এক মানে অল্প একটু জায়গাতে অনেক ভুট্টা হয় না, উচ্চ ফলনশীল এর জন্য। তাহলে উচ্চ ফলনশীল শস্য আমরা চাষ করব, ঠিক আছে। তাহলে আজকে আমরা তোমাদের বিজ্ঞান শেষ দিলাম। কি করলাম? বিজ্ঞান শেষ। তাহলে বলছিলাম যেদিন বিজ্ঞান শেষ হবে ওদিন কি নাচো? <laughs> তাই ঠিক আছে, thank you very much.